আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে সম্পূর্ণ ডিসের তার ছাড়া লাইন ছাড়াও নাকি ফ্রিতে ডিস দেখা যাবে বাবু ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য কি বলেন ভাই আপনাকে দেখায় দিই তাও একটা দুইটা না কিন্তু তিন হাজার চ্যানেল দেখবেন ডিস সংযোগ ছাড়া ভাই উপরে দেখতেছি ইন্ডিয়ান চ্যানেল চলে আমি ব্যাগে এসে দেখাচ্ছি আপনাকে ব্যাগে আসব দেখবেন কত চ্যানেল রয়েছে মানে দেখেন তিন হাজার প্লাস চ্যানেল কিন্তু আপনারা সম্পূর্ণ কিন্তু ফ্রিতে কিন্তু দেখতে পাবেন

এর থেকে 75 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন अवेलेबल রয়েছে ওকে এবং আপনি 4K পাবেন QLED পাবেন সকল ফিচার পাবে সব পাবেন আমাদের কাছে আচ্ছা এই দেখি যমুনা টিভি লাইভ চলতেছে এটাও কিন্তু আপনার সেই জাদুর বাক্স এটার ভিতরে বিল্টিন দেওয়া আছে আচ্ছা হাজার প্লাস চ্যানেল দেখতে পারবেন এই টেলিভিশন ওকে যারা আপনার কাছ থেকে এই টিভি কেনা করবে কিভাবে করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সরাসরি আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকা মোহাম্মদপুর নূরজাহান রোড আমাদের শপ নেম হচ্ছে টিবি মার্ট বিডি